ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন ভারতীয় অভিনেত্রী hina khan. গত আটাশ জুন ক্যান্সার ধরা পড়ে তার। জানা যায়, স্তন ক্যান্সারের তৃতীয় গ্রেডে আক্রান্ত তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসুস্থতার বিষয়টি নিজেই জানিয়েছিলেন অভিনেত্রী। এর মধ্যে আবারও নতুন করে ক্যান্সারে আক্রান্ত হলেন অভিনেত্রী। শুরু হয়েছে তার চিকিৎসা। ক্যান্সার নিরাময় পেতে কেমোথেরাপি চলছে হিনার। সারাদিন মায়ের সঙ্গেই থাকেন অভিনেত্রী। প্রথম যেদিন নিজের মাকে এই দুঃসংবাদ দিয়েছিলেন, সেদিনের কিছু ছবি এবার পোস্ট করলেন হিনা। নিজের অনুভূতি, চিকিৎসার কঠিন যাত্রার মুহূর্তগুলো ভাগ করেন তিনি। কেমোর কারণে মাথার চুল ফেলে দিতে হয়েছে অভিনেত্রীকে। ক্যামেরার সামনে বসেই নিজের চুল কেটে ফেলেন তিনি। ঝরে পড়েছে চোখের পাপড়িও। বর্তমানে চলাফেরায় সমস্যা হলেও সম্প্রতি বিগ বস আঠারোর মঞ্চে হাজির হয়েছিলেন hina khan. কষ্ট হলেও নিজেকে আগের মতোই উপস্থাপন করতে চেষ্টা করেন হিনা। সম্প্রতি নতুন একটি ছবি প্রকাশ করে লিখেছেন আশার কথা। ছবিতে দেখা গেছে হাসপাতালের পোশাক পরে বারান্দা দিয়ে হাঁটছেন hina khan. এক হাতে ক্যাথেটার, অন্য হাতে রক্তের ব্যাগ, সেখানে নল লাগানো আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে হিনা লিখেছেন, আলোর দিকে হেঁটে যাচ্ছি আমি, নতুন আশার আলোর দিকে হেঁটে যাচ্ছি ছোট ছোট পায়ে নতুন করে। এরপর সবার কাছে দোয়া চান অভিনেত্রী। সেই পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল অভিনেত্রীর পোস্ট। কমেন্ট বক্সে তাকে সাহস জুগিয়েছেন অনেকেই।